আমরা ঋণ করে মানুষকে টাকা দেই না, যার কারণে আজকে আমাদের কাছে টাকা থাকলেও কোনো দরিদ্র অসহায় মানুষ যখন আমাদের কাছে আসে, এসে বলে ভাই আমাকে একটু টাকা হাওলাত দাও, তখন আমরা পকেটে টাকা থাকার পরে আমরা বলি না আমার কাছে টাকা নাই, আমরা তাদেরকে টাকা দেই না। একটা মাত্র কারণ টাকা দেই না, কারণ আমরা ছেঁচড়া হয়ে গেছি। আমাদের অভ্যাসটা আবু জেহেলের মতো হয়েছে। আবু জেহেলের একটা বদ অভ্যাস ছিল, অভ্যাসটা ছিল হচ্ছে আবু জেহেল যদি কোনো দোকান থেকে কোনো সদা নিত, তরি তরকারি নিত, অথবা কারো কাছ থেকে টাকা নিত, বিশেষ করে দোকান থেকে কোনো জিনিস নিলে ওই দোকানদারকে পাওনা টাকা পরিশোধ করতো না, পাওনা টাকা পরিশোধ করতো না। এই অভ্যাসটা, এই খাসলতটা আমাদের আবু জেহেলের মতো হয়ে গেছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো দেখা যাচ্ছে দোকান থেকে দীর্ঘদিন একটা দোকান থেকে আমরা বাকি খেয়েছি, এখন হাল খাতার সময় এসেছে, হাল খাতার দিনে তাকে টাকাও দেই না, টাকা পরিশোধ করেও দেই না। অথবা এই যে ফসল যে আবাদ হয়, আবাদের ক্ষেত্রে প্রাসঙ্গিক কথাটা এসে গেল, এটা আমাদের দোষ, এটা আমাদের আসলে দোষটা ধরে দেওয়া দরকার এবং আমাদের জানাও দরকার। হয়তো আপনার জমিতে কেউ পানি সেচন করেছে, পানি দিয়েছে, এখন যেই সময় আমরা পানির দরকার, এই যে খরা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে না, এখন বলতেছে ভাই আমার তো ফসল আবাদ করতে হবে, তুমি একটু তোমার মোটর দিয়ে, তোমার কোরিয়ান দিয়ে, তোমার মেশিন দিয়ে একটু পানি সেচো। পানি যখন সেচন করে, এরপরে যখন ধান ফসল ফলায়, তারপরেও টাকা দেয় না। এই এই বেচারাটা তাকে টাকা দিয়েছে, তার কারেন্ট বিল এসেছে, তেল ফুরিয়েছে, অনেক কিছু ফুরানোর পরে শেষ শেষ পর্যন্ত যখন টাকার জন্য যায়, সে টাকা দেয় না, বরং তার সাথে গন্ডগোল লাগে, এমনকি টাকা ফাঁকি দেয়। এমন হয় কি হয় না? এটা হয় কি হয় না? এই নেশারটা, এই স্বভাবটা আবু জেহেলের স্বভাবের মতো আমাদের হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই নেশার থেকে, এই বদ অভ্যাস থেকে, এই কু অভ্যাস থেকে আমাদেরকে অব্যাহত দান করুন, আমরা যাতে সঠিকভাবে মানুষের সাথে লেনদেন করতে পারি।